রিশুকে দেখতে পাচ্ছি এইখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কার সাথে গল্প করছে। ওই যে রিশু, ওই যে আমাকে দেখতে পেয়েছে। দেখ, ইনি হচ্ছেন জেআরডি টাটা। আমরা তো এখন চলে যাব। এই যে বাজারটা পুরোটা। Good morning everyone, welcome back to our new blog. তো আজকে হচ্ছে রিশুর sports day. আজকে কত তারিখ? আজকে হচ্ছে টোয়েন্টি সিক্সথ অক্টোবর। তো ওদের স্পোর্টসটা হবে হচ্ছে jamshedpur এ JRD Stadium আছে, সেখানে হবে। তো কি করে হবে বুঝতে পারছি না, কেন কি সকাল থেকেই আকাশের মুখ ভার। এখন বেজে গেছে সাতটা দশ, সাড়ে সাতটার মধ্যে ওখানে পৌঁছাতে হবে। তো রেডি হয়ে গেছি, এখনই বেরোবো। বেরিয়ে গেছি আমরা। আর জানো তো jamshedpur এ এখন থেকেই কিন্তু একটা হালকা কুয়াশা কুয়াশা আচ্ছন্ন ভাব। একদম ভোরের দিকে বেরোলে গাড়িগুলোর মাথায় না ওই যে কুয়াশা পড়লে যেরকম একটা জল জল কেটে যায় সেরকম হয়ে যায়। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি হচ্ছে স্টেডিয়ামের পথে। এই জায়গাটা কি সুন্দর দেখো। অ্যাকচুয়ালি jamshedpur শহরটাই ভীষণ প্ল্যান সিটি। যেরকম শহরের সমস্ত সুযোগ সুবিধা এখানে আছে, আর এখানে গাছপালাও সেরকম সুন্দর। আর দেখতে দেখতে এই যে এখানে এসে গেছি। এই যে কমপ্লেক্সটা আছে, মানে স্পোর্টস কমপ্লেক্সটা আছে জেআরডি টাটার, এইখানে মিস্টার মল্লিকও এসেছিলো, যে ফুটবল ম্যাচ হয়েছিল না, তো সেখানে এসেছিলো। আর এই যে আমরা এসে গেছি এখানে। এখানে একে একে সবাই ঢুকছে, মানে ওদের স্কুলের সবই। ইলেভেন টুয়েলভদেরও কিন্তু ওদের স্পোর্টস আছে, মানে পুরো স্কুল জুড়ে স্পোর্টস আছে। ভিতরটা ঢুকেও বেশ সুন্দর লাগছে। এইদিকে ক্রিকেট অ্যাসোসিয়েশনের একটা মানে ওই স্টেট লেভেলের একটা অ্যাসোসিয়েশন আছে, মানে ক্রিকেটের। আর আর এক পাশে দেখলাম হচ্ছে ওই যে স্কেটিং করে না, যে রোলার স্কেটিং, এগুলো নাকি বাচ্চাদেরও ট্রেনিং দেওয়া হয়, সেরকম একটা কোর্ট দেখলাম। ওইদিকে ব্যাডমিন্টন, টেবিল টেনিস, মানে সমস্ত ইনডোর গেম, আউটডোর গেম, যত গেম আছে তো সেগুলোর বিভিন্ন জায়গা দেখলাম। আর স্টেডিয়ামটাও বেশ বড়। এখানে আসতে গিয়ে আমার নেতাজি স্টেডিয়ামের কথা মনে পড়ে গেল। একবার বাবা মার সাথে নেতাজি স্টেডিয়ামে গেছিলাম, ওখানে সৌরভের খেলা হয়েছিল, বাংলার সাথে কোনো অন্য স্টেটের খেলা হয়েছিল। তো যাই হোক, রিশুকে ঢুকিয়ে দিয়ে এখন আমরা একটু বেরিয়েছি, আমরা সোনারির দিকে যাচ্ছি একটু বাজার করতে। তো এই স্টেডিয়ামের এইটা হচ্ছে আর একটা দিক। আমি ভেবেছি ওটা হয়তো পিছন দিক, তো মিস্টার মল্লিক বললো না এটা পিছনের দিক না, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এখান দিয়ে সমস্ত প্লেয়ারদের গাড়ি ঠাড়ি ঢোকে বা ভিআইপিদের গাড়ি ঠাড়ি ঢোকে। তো এখান থেকেও স্টেডিয়ামটা বেশ অনেকটাই বড় লাগছে। বেশ নেতাজি স্টেডিয়ামের মতো অতটা বড় না হলেও কিন্তু বেশ বড় সড়ো একটা স্টেডিয়াম। তো এখন যাই আমরা বাজারের দিকে।
রিশুকে স্কুলে দিয়েছি, আর আমরা এসেছি এখানে একটু বাজার করতে। এটা হচ্ছে নতুন একটা মার্কেট, সাকসি মার্কেট। এখানে পাইকারি রেটে পাওয়া যায় অনেক জিনিস। বেশ বড় বাজারটা, এখনো এত সকালে পুরো বাজার এখনো খোলেনি, তাও যতটুকু খুলেছে বেশ বড় দেখতে পাচ্ছি। এই যে বাজারটা পুরোটা অনেক বড় বাজার আছে। কটা বাজে এখন? লেবু বাজার তো হয়ে গেছে, মোটামুটি পেয়েছি, মোটামুটি পাইনি। আর সাকচিতে মাছ বাজারও খুব ভালো, তো ইচ্ছা আছে ওখানে নাকি খুব ভালো কাঁকড়া পাওয়া যায়। আমরা যেখানে থাকি কাঁকড়া ভালো পাওয়া যায় না, মানে পাওয়াই যায় না। তো দেখা যাক মাছ বাজারে গিয়ে কাঁকড়া পাই কিনা। আমার পিছনে এই যে টাটা স্টিলের বড় ফ্যাক্টরি। আমরা যেখানে থাকি সেই জায়গাটা হচ্ছে কদমা মার্কেট, আর এটা হচ্ছে sakchi market, মানে জামশেদপুরের আর একটা খুব জনবহুল আর অনেক বড় মার্কেট। মার্কেটে ঢুকে আমার ফার্স্টে লাগছিল আমি যেন নিউ মার্কেটে এসে গেছি। তো এইখানে এসে মাছ দেখছি, বেশিরভাগ রুই মাছই দেখছি। যেহেতু শনিবার ছিল সেই কারণে মাছওয়ালারা বললো কি শনিবার বিশেষ মাছ থাকে না, রোববার দিন আসুন, রোববার দিন অনেক রকমের মাছ দেখতে পা মানে আছে। তো যাই হোক, এখান থেকে একটা বোয়াল মাছ নিয়ে নিয়েছি, আর কাঁকড়া তো আমি পেলাম না, ব্যাড লাক, মানে যেটার জন্য আসলাম সেটাই আর কি হলো না। না, কাঁকড়া এখানে পাইনি আজকে, যেহেতু শনিবার তাই মাছ উঠেছে, তবে খুব যে মানে হরেক রকমের মাছ উঠেছে সেরকমটাও নয়। তবে বোয়াল মাছ পেয়েছি, ভালো বোয়াল মাছ নিয়ে নিয়েছি। আর এখন দেখি নটা থেকে তো গার্জিয়ানদের যে মানে ঢুকাবে ওই স্টেডিয়ামে, তো একবার দেখি ওখানে যেতে পারি কি না। রিশু যেহেতু ড্রিলে আছে, তো ওদের এটা মানে প্রথম দিকেই হয়ে যাবে। তো দেখা যাক কী করি, বাড়ি চলে যাই কি ওখানে যাই কি করি দেখি, এখনও ঠিক করে উঠতে পারিনি। ফার্স্টে ভাবছিলাম স্টেডিয়ামে আসবো কি আসবো না, কেন কি এত বাজার হাট করেছি, মাছ টাছ নিয়েছি, সোজা ফ্ল্যাটে চলে যাই। তারপরে আর একবার মনে হলো না একটু দেখেই আসি, রিশু যেহেতু ড্রিলে আছে, আর ড্রিলগুলো সাধারণত একটা স্পোর্টসের ফার্স্টের দিকেই হয়, আর সাড়ে নটা থেকে যেহেতু বলেছে গার্জিয়ানদের মানে স্টেডিয়ামে ঢোকার এই পারমিশন দেবে, যেহেতু স্পোর্টস দেখতে দেবে, তো যার কারণে সাড়ে নটা বেজেও গেছিলো। আর এখানে এসে না বেশ ভালো করেছি, দেখছি রিশুদের তখনও হয়নি, সবে মার্চ শুরু হয়েছে। এটা যে ক্লাসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইলেভেন টুয়েলভ, ইলেভেন টুয়েলভে বাচ্চাদের মার্চ হচ্ছে এখন। ভীষণ সুন্দর লাগছে মাঠটা, আর হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। তবে সমস্যা হয়ে গেছে এই যে সামনে নীল রঙের মানে তিরপলটা, ওটার জন্য ভালো করে আর কি ভিডিওগুলো করতে পারিনি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে টাটা স্টিলের ধোঁয়া উঠছে।
এই যে তিরপলটা না, এই তিরপলটা যদি না থাকতো তো কি ভালো লাগতো না। তো চলো আমি এখন আর বেশি বক বক করবো না, তোমরাও এনজয় করো মার্চগুলো। আর আরেকটু বাদে রিশুদেরও শুরু হবে।
Nation, a true warrior of serenity. The blue-white flag stands high in his hands, a symbol of strength, unity, and undying pursuit of balance. And now stepping forward with grace and grandeur, representing the embodiment of growth, abundance, and unwavering ambition. The schoolhouse, a house that proudly celebrates prosperity, the flourishing spirit of success for years and generations, leading the world dynamic captain Sakshi
আগের ক্লাসের মার্চটা ভীষণ সুন্দর লাগলো। আর এইখানে দাঁড়িয়ে আছে রিশুদের সেভেন ক্লাস, পুরো ক্লাস এখানে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে ওদের স্পোর্টস ইউনিফর্ম। ওদের যে সপ্তাহে একদিন করে যে sports day থাকে সেই দিন এই ড্রেসটা পরে যেতে হয়। রিশুর কালার হচ্ছে navy blue colour, navy blue colour কালারের টি শার্ট আর নিচে হচ্ছে হোয়াইট কালারের প্যান্ট। রিশুকে কিন্তু আমরা দেখতে পেয়েছি ও যেখানে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, স্টেডিয়ামটা কিন্তু ভীষণ ওয়েল মেনটেন। আর ওই যে ঘাসগুলো দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর মেনটেন করছে, এখনও মেনটেনিং চলছে।
বাবু, এ বাবু, এ খা কবি খা। এই।
তো এবার ক্লাস সেভেনদের ড্রিল শুরু হবে, সেই কারণে মাঠের সামনে নিয়ে যাচ্ছে। আর এখানে না অতিথি হিসাবে যিনি এসেছিলেন তিনি হচ্ছে ঝাড়খণ্ডের একজন খেলোয়াড়, নাম আমি ঠিক বলতে পারবো না, তবে উনি হচ্ছে গোল্ড মেডেলিস্ট। রিশুকে দেখতে পেয়েছি আমরা, ওই যে যেখানে আমার আঙ্গুল দেখা যাচ্ছে ওই যে পিছনে হাত দিয়ে যাচ্ছে ব্লু কালারের শার্ট পরে। তো যাই হোক, ওদের ড্রিলটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল আর অনেক দিন ধরে প্র্যাকটিস করা ছিল। আর সত্যি টিচারদের thank you, এত সুন্দর ধৈর্য নিয়ে প্রতিটা বাচ্চাকে ভীষণভাবে তো ভালোভাবে তৈরি করেছিল। আর ড্রিলটাও হয়েছিলও সুন্দর। তো চলো তোমরা দেখে নাও, তোমাদেরও আশা করি বেশ ভালো লাগবে।
एवं ईश्वरीय शिक्षा का नाम विशेष रूप से उल्लेखनीय है। कक्षा छठी, सातवीं एवं आठवीं के बच्चों द्वारा।
এই ব্লু কালারের ড্রেসগুলোর মধ্যে Risu আছে। রিশুকে দেখতে পাচ্ছি এইখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কার সাথে গল্প করছে। এই যে
These tiny tots were raised by
এখানটা এখন ওই দৌড় প্রতিযোগিতা হবে ছোট বাচ্চাদের, এটা মনে হয় নার্সারিদের হবে। এইখানটা এই তিরপলের জন্য এইখানটা কিছুই দেখা যাচ্ছে না, আর ওই দিকটা দাঁড়ানোর আর জায়গা নেই। ওই যে Risu, এই যে এই যে
Let us, let us be responsible to Chatra L K G.
আমাকে দেখতে পেয়েছে, দেখেই মুখটা ঘুরিয়ে নিল।
We need your hand and you are halfway there. Girls, get ready to go.
ভাগ্যিস আসলাম, বেশ ভালোই দেখতে পেলাম। মাঝখানে তিরপলটা না থাকলে আরো সুন্দর উঠতো। এখান দিয়ে পুরো স্টেডিয়ামটা তোমাদের দেখিয়ে দিই। ইনি হচ্ছেন J R D Tata, full form মানে ফুল নাম আমি জানি না, ওনার নামেই এই স্টেডিয়ামটা জেআরডি। এই দিকটা মনে হয় গেম প্র্যাকটিস ট্র্যাকটিস করানো হয়, ফুটবল বা ক্রিকেট কিছু একটা প্র্যাকটিস করানো হয়। এইখানটা বড় মাঠ আছে। তো এখন খেলা চলবে তিনটে সাড়ে তিনটে অবধি, আমরা তো এখন চলে যাব। ভালো টাইমে আমরা গেছিলাম, কিছু বেশ ড্রিলটা দেখতে পেলাম। আর একটু দেরি করে হলে হয়ে যেত। এখন বাচ্চাদের স্পোর্টস হচ্ছে। তো বাড়ি এসে ঝটপট করে সব রান্না বান্না সেরে নিয়েছি। এখন বেজে গেছে দেড়টা। তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরও ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। মিস্টার মল্লিক বলছিল চলো বাইরে খেয়ে নিই, আজকে স্যাটারডে, আজকে তো মানে ভেজ, তো বলছিল এখানে ভালো ভালো ভেজ রেস্টুরেন্ট আছে, তো বললো খেয়ে নিই। বলছি না আর খাওয়া থাক, চলে এসেছি এগারোটার মধ্যে, তো কি করব, ঘরে রান্নাই করে নিয়েছি ফুলকপি তরকারি, ডাল আর লাউয়ের চোকলা ভাজা, লাউ ওর মধ্যে আলু দিয়ে একটু গাজর দিয়ে বেশ ভালো লাগে খেতে। আর একটু মানে নামানোর সময় একটু পোস্ত দিয়ে দিয়েছি, ভালো লাগে খেতে। তো এই হয়েছে রান্না। আর রাতে তো পনির থাকবেই আজকে। আর হয়ে গেছে সমস্ত কাজবাজ। আর রিশুদের ছুটি হবে হচ্ছে তিনটের সময়, মিস্টার মল্লিক যাবে ওকে আনতে, আমি আর যাব না, ওই একটু আগে বেরিয়ে ওকে গিয়ে নিয়ে আসবে। Good evening. তো এখন বাজছে সন্ধ্যে সাড়ে সাতটা। আমি এখন পনির রান্না করছি। আজকে রিশুর ক্লাস ছিল, বাট ওই সারাদিন আজকে বাইরে ছিল, তো ওর আজকে টিউশনে পড়তে যেতে ইচ্ছা হচ্ছে না, তো বাড়িতেই আছে, বাড়িতেই পড়ছে। আর ভালোই হলো, আমার আর দৌড়াদৌড়ি করতে লাগবে না, আমারও আর আজকে বেরোতে ইচ্ছা করছে না। তো এখন পনির রান্না করব, ডিনারে হচ্ছে পনির আর রুটি।